হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় এবং আকর্ষণীয় mach pitha recipe. এটা তৈরি করেছি আমি সম্পূর্ণ গাজর দিয়ে। তৈরি করা খুবই সহজ আর উপকরণও খুবই কম, খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। ফার্স্টে আমি পুর তৈরি করে নেব, তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলার জালটা আমি অন করে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে নেওয়া গাজর। আমি গ্রেট করার ভিডিও দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য। দেখবে যাতে মিহি কুচি হয় তেমন গ্রেটার দিয়ে গ্রেট করতে, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি 2 মিনিট মতো ভেজে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট আমি ভেজে নিয়েছি, গাজরের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যে কাপে আমরা চা খাই বাড়িতে সেই কাপ মেপে আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম। তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যারা মিষ্টি বেশি খাও তারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে, আর যারা কম খাও তারা কমিয়ে দেবে। আমার কাছে এতটুকুই ঠিক আছে। ভালো করে গাজরের সাথে মিশিয়ে দেব আর চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি থেকে দেখো অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ফাটানো এলাচ, ফ্লেভারের জন্য দিচ্ছি, তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। আমি এই জলটুকু কিছুক্ষণ জাল করে শুকিয়ে নেব। যখন এই অবস্থায় আসবে তখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, তারা স্কিপ করতে পারো। ভালো করে মিশিয়ে দেব। আর আমি দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসে। চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে আমি ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ আমি গাজরের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এই পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তাই আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। পুর নামিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে নিয়েছি একটা বড় সাইজের গাজর, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে এই ব্লেন্ড করতে অসুবিধা না হয়। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে জল। আমি স্মুথভাবে ব্লেন্ড করে নেব। একদম স্মুথভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে একটুও দানা নেই। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। এরপর আমি চলে যাব চুলাতে।
চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস আমি অন করে দিয়েছি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তোমরা যারা ঘি পছন্দ না করো তারা স্কিপ করতে পারো, তবে তেল দেবে না, তেল দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। ঘি গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করে নেওয়া গাজর। গাজর দিয়ে আমি 2 মিনিট মতো নেড়ে চেড়ে হতে দেব, যাতে এই গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি জল। যে বাটিতে গাজরের মিশ্রণ নিয়েছিলাম সেই বাটি ধুয়েই আমি জল দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ লবণ। আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলে ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো। আমরা যে কাপে চা খাই সেই কাপ মেপেই আমি ময়দা আর চালের গুঁড়ো নিয়েছি। দুটো মিক্স করে যে কোনো pitha তৈরি করলে pitha কিন্তু খুবই নরম হয়। ভালো করে মিশিয়ে দেব আর আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। এর মধ্যে কিন্তু চালের গুঁড়ো ময়দা দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। হাতে দিলেই বোঝা যাবে। হাতে দিলে যদি লেগে না যায়, দলা পেকে গেলে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। গরম থাকতে থাকতেই কিন্তু মেখে নিতে হবে। ভালো করে মেখে আমি সুন্দর নরম একটা ডো তৈরি করে নেব। আমি সুন্দর নরম মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব। যত বড় মাছ তৈরি করবে সেই পরিমাণ বুঝেই নিয়ে নেবে। এরপর আমি এটা একটু গোল করে নিচ্ছি। এখন আমি বেলে নেব। একটা বেলনি নিয়েছি, একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি পাতলা করবে না। বেলে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মাঝ বরাবর আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি আটকে দেব যাতে এই পুরটা বেরিয়ে না যায়। দু সাইড একটু চেপে নেব, এক সাইডে মাথা হবে মাছের আর এক সাইডে লেজ হবে। বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। এই যে মুখটা আমি তৈরি করে নিচ্ছি।
মুখ আমি তৈরি করে নিয়েছি। এখন একটা চামচ নিয়ে নিলাম, আমি একটু ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে একদম মাছের মাথার মতো লাগে। আমি ডিজাইন করে নিয়েছি। এখন আগে থেকে আমি একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম এই চোখটা তৈরি করার জন্য, যাতে দেখতে ভালো লাগে। একটু লাগিয়ে দিলাম আর তার উপরে দিয়ে দিলাম একটা গোলমরিচ। কি দেখে মনে হচ্ছে না মাছের মাথা? মাথাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি লেজটা তৈরি করে নেব। একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এরপর একটা কাঁচি দিয়ে মাঝ বরাবর একটু কেটে নেব, মাঝখানটা একটু ফাঁকা থাকে। আর একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, যেমন মাছের লেজে থাকে সেরকম ডিজাইন। তোমাদের কাছে যেটা সুবিধা হয় আর যদি আশেপাশে কোথাও থাকে তোমাদের হাতের কাছে, সেটা দিয়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। দেখো আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু ডিজাইন করে নিচ্ছি। মাছের যেখানে যে আঁশ বা ডানা থাকে সেটা কিন্তু সেইভাবে আমি কেটে নিচ্ছি কাঁচি দিয়েও। একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব আর কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। ডানা পাখনাগুলো একদম রেডি হয়ে গেছে। নিচের সাইড থেকেও আমি একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একদম কিন্তু পুরো রেডি হয়নি মাছটা, এখনও আমার আঁশ তৈরি করতে হবে। এই যে আমার একটা আমি চামচ নিয়েছি, চামচের পেছনটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করছি। তোমাদের কাছে যেটা সুবিধা হয় তোমরা সেটা দিয়েই কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারো। একই রকমভাবে আমি বাকি মাছগুলো তৈরি করে নেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু ধৈর্য ধরে তোমরা যদি দেখো তোমরা কিন্তু সবাই এর থেকেও সুন্দর করে মাছের ডিজাইন তৈরি করতে পারবে। দেখো কতটা সুন্দর লাগছে। একই রকমভাবে আমি সব মাছগুলো তৈরি করে নিয়েছি। আমার এখানে 5টি মাছ হয়েছে আর আমি এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে ফোটাতে বসিয়েছিলাম। জলও ফুটতে শুরু করেছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত থালার ওপর 3টি মাছ সাজিয়ে দিয়েছি। সবগুলো ধরলো না, তাই আমি দুবারে করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, আর যদি কোনো ছিদ্র থাকে সেটিও বন্ধ করে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি 10 মিনিট হতে দেব।
10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি আর চুলার জালটা আমি বন্ধ করে দেব। আর আমি এগুলো ঠান্ডা করে নেব। এই গরম অবস্থাতে হাত দিলে কিন্তু এই ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে, কারণ এখনও খুবই নরম আছে এই মাছগুলো। তো আমি এগুলো নামিয়ে নিয়ে বাকি মাছগুলো একই রকমভাবে ভাপিয়ে নেব। সব মাছ আমি একই রকমভাবে ভাপ দিয়ে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আর দেখো হাত দেওয়ার সাথেও ভেঙে যাচ্ছে। ছোট বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, শুধু বাচ্চা বলে না, বড়রাও খুব পছন্দ করবে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। খেয়ে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। তোমাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।